আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো পাতাগ্রাম স্পার বা সিংড়াবাড়ী স্পার নয়, বর্তমানে জনপ্রিয় একটি দর্শনীয় স্থান হয়ে গিয়েছে। কিভাবে আসবেন এবং এখানে কেমন দৃশ্য এবং আপনাকে একটু ঘুরিয়ে দেখাই। এটা আসবেন কিভাবে সেটা আমি ভিডিওর লাস্টে বলবো। এবং এখন আপনারা জায়গাটা দেখুন, এটা পাতাগ্রাম স্পার বা সিংড়াবাড়ী স্পার নামে পরিচিত। এটা নতুন, বর্তমানে একটু রং করা হয়েছে। এটা অনেক আগেই নির্মাণ করা হয়েছিল এবং বর্তমানে ফেসবুকে একটু বেশি আলোচিত হয়েছে, তাই অনেক দর্শনার্থী এখানে ঘুরতে আসছে নিয়মিত। আপনারা চাইলে বিকাল সময়টা এখানে আসবেন, কারণ অন্য সময় এখানে অনেক রৌদ্র থাকে এবং এটা একটা গ্রামের ভিতর অবস্থিত এবং একদম নদীর পাশে অবস্থিত।
এখান দিয়ে পানি চলে যাচ্ছে, সময় খুবই কম।
এখানে আশেপাশে আপনারা দেখতে পাচ্ছেন অনেক ব্লক রাখা হয়েছে।
পাটগ্রাম স্পার নামে পরিচিত।
একদম প্রাকৃতিক পরিবেশের জায়গাটা আপনার মন ভালো করে দেওয়ার মতো।
আমি আজ একাই এসেছি।
এখানে গ্রামের মানুষরা শুটকি শুকায় এবং দুই পাশে জনবল রয়েছে কিছু। এই পাশে একটা মসজিদ রয়েছে।
নদীর পাশ দিয়ে রাস্তা বয়ে গেছে, ওই পাশে আরেকটা
নদীতে প্রচুর প্রাকৃতিক বাতাস পাওয়া যায়। এখানে স্পারগুলোতে বসে আপনারা আড্ডা দিয়ে সময় কাটাতে পারবেন।
এখানে শুটকি মাছ থেকে শুটকি তৈরি করা হচ্ছে।
এখানে শুটকি শুকাচ্ছে। এটা নদীর একটু কিনারা ঘেঁষে নিয়ে যায়।
আমরা প্রায় লাস্ট প্রান্তে চলে এসেছি।
যখন বর্ষাকাল থাকে তখন এই পুরো স্পারটাই আশেপাশে পানি দিয়ে কানায় কানায় ভরে থাকে।
এখানে কিভাবে আসবেন সেটা আমি বলে দেব।
এখন একটু পানি কমে গিয়েছে। তো আপনারা এই যে ফুল একটা ভিউ দেখতে পাচ্ছেন, নদীর একদম মাঝ বরাবর চলে আসতে পারেন। এটা একটা beribadh নামে পরিচিত। এখানে মূলত পানির স্রোতকে এখানে থামিয়ে দেওয়ার জন্য এবং স্রোতের গতিবেগ যেন চেঞ্জ হয়, এই গ্রামটাকে প্লাবিত না করতে পারে বা ভাঙন রোধের জন্য এই বাঁধটা দেওয়া হয়েছে।
একদম শেষ প্রান্তে চলে এসেছি। সামনে আরো ব্লক আছে, ব্রিজ।
চারপাশে প্রচুর ব্লক রাখা হয়েছে।
এই পর্যন্ত শেষ মাথা।
এটা কাজীপুর উপজেলায় অবস্থিত সিরাজগঞ্জের এবং এটা rotonganti ইউনিয়নের অন্তর্ভুক্ত।
সুন্দর, চারপাশে নদী, বাতাস রয়েছে। এখানে একটা মসজিদ আছে,
আপনারা অনেকে হয়তো rotonganti হাটের নাম শুনেছেন। আপনি যদি এই হাট চিনে থাকেন তাহলে অবশ্যই সেখান থেকেও আসতে পারবেন।
সুন্দর রং করেছে।
মাত্র দশ মিনিট সময় লাগবে গ্রামের রাস্তা। তো পরিবেশটা খুবই সুন্দর, আশা করি আপনাদের ভালোই লাগবে। আমি এখানে এই সময় যেতে পারিনি, তবে আমি একটু ঘুরে গিয়েছি অনেকে। আপনারা যারা আসতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওর শেষ অংশটি দেখুন।
চারপাশে নদী, মাঝখানে স্পটটি।
আমি Google maps location দিয়ে দিয়েছি এবং আপনারা চাইলে বাইক নিয়ে আসতে পারবেন। শুরুতে এই বাঁধের স্পারের শুরুতে একটু কাঁচা রাস্তা আছে, তাছাড়া পাকা রাস্তা রয়েছে।
rotonganti হাট থেকে এখানে আসতে আপনাকে প্রায় দশ মিনিট লাগবে। রাস্তা একটু ভাঙাচোরা আছে।
সেখানে আপনারা চাইলে কাজীপুর থেকেও আসতে পারেন, মেঘাই এবং সিরাজগঞ্জ সদর থেকে যদি আসতে চান তাহলে আপনাকে পিপিলবাড়িয়া হয়ে কাজীপুর রোড সীমান্ত বাজার পর্যন্ত আসতে হবে এবং সীমান্ত বাজার থেকে একটা পূর্ব দিকে টার্ন নিতে পারেন একটা সরু রাস্তা ধরে, গুগল ম্যাপস ধরে আসতে পারেন। এবং এখানে যে কাউকে জিজ্ঞাসা করলে বলে দেবে পাতাগ্রাম স্পারটা কোন দিকে বা বেড়িবাঁধটা কোন দিকে।
এখানে অনেক ব্লক রাখা হয়েছে।
আরেকটা আছে সিংড়াবাড়ী স্পার, সেটাও এটার পাশে অবস্থিত, মানে দুইটা পাশাপাশি।
এখান দিয়ে পানি বয়ে যাচ্ছে, চারপাশে গ্রাম।
তো এই পাতাগ্রামের স্পারটি একটু কালার করার জন্য একটু বেশি বিখ্যাত, আপনার চাইলে এখানে ঘুরে যেতে পারেন।
এখানে বিলের মতো একটা জায়গা আছে, বর্ষাকালে এখানে অনেক পানি হয়। চাইলে বসে আড্ডা দিতে পারবেন খুব সুন্দরভাবে।
আপনার আরও কিছু প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
গুড়া শুকাচ্ছে
স্পারের আশেপাশে আপনারা ঘুরে দেখতে পারেন।
মাঝখানে।
তো সিরাজগঞ্জের এই দর্শনীয় স্থানটি আপনাদেরকে ঘুরে দেখার আমন্ত্রণ রইল।
আমরা আবার সুদূর প্রান্তে চলে এসেছি, বাঁধটাকে বিদায় দিচ্ছি।
এই আমি খুব অল্প সময় এসেছিলাম, তাই স্পারটির নিচে যেতে পারিনি। স্পারটির নিচ দিয়ে যে একটা সাঁকো রয়েছে, ওই পাশে যাওয়ার এখানে রাস্তা ছিল, সেটা ভেঙে গিয়েছে।
সাঁকো রয়েছে, বাঁশের সাঁকো।
এবং যদি দক্ষিণ পাশে দেখেন সেখান দিয়েও একটা রাস্তা চলে গেছে, সেখান দিয়ে একটা নদীর ঘাট পাড়ে যাওয়া যায়, যেখান থেকে নদীর এপার ওপার যাওয়া আসা চলে।
দেখেন ওই প্রান্তে চলে গেছিলাম আমরা।
rotonganti হাটের একটা নৌকা ঘাট রয়েছে। আমি এখানে বাইক নিয়ে এসেছিলাম, আপনারা চাইলে বাইক নিয়ে আসতে পারবেন বা মাইক্রো নিয়েও আসতে পারবেন।
এই কাঁচা রাস্তা ধরে আপনারা এখানে আসবেন। বাইক নিয়ে এসেছি, বাইক এখানে তোলা কঠিন হবে, দেখতে পাচ্ছেন।
এখানে যদিও একটু ভাঙাচোরা রাস্তা আছে, তবে এই স্পারটির উপরে উঠতে পারবেন, এখানে একটু উঁচু জায়গা রয়েছে।
এই সে বাঁধ।
হয়তো জায়গাটা সুন্দর, চাইলে এসে ঘুরে যেতে পারেন আপনারা। অবশ্যই বিকাল সময় আসবেন। তো চলুন এখন আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে সিরাজগঞ্জ থেকে পাতাগ্রাম পর্যন্ত যাবেন। আপনি যদি সিরাজগঞ্জের কড়িতলা থেকে যাত্রা শুরু করেন তাহলে আপনাকে প্রথমে এখান থেকে বাহিরগোলা রোড দিয়ে বা চৌরাস্তা থেকে কাঠের পুলে আসতে হবে এবং কাঠের পুল থেকে সোজা কাজীপুর রোড শুরু হবে। এখান দিয়ে আপনার পড়বে ফকিরতলা, শালভিটা, সনগাছা, এরপরে পাবেন ঘোড়াচড়া, পিপিলবাড়িয়া। পিপুলবাড়ি থেকে সোজা কাজীপুর রোডে যাবেন, যেটা দিয়ে মেঘাই যায়, সে দিয়ে সোজা যেতে থাকবেন, যেতে থাকবেন। এরপর পাবেন ভেমারা, তারপরে পাবেন সীমান্ত বাজার, সীমান্ত বাজার ছেড়ে আরও যাবেন। যাওয়ার পরে এই মেন রোড ধরেই যেতে থাকবেন। তারপর এখানে একটা বাস স্টপের পূর্বে আপনারা একটা মোড় পাবেন, আমি এটা একটু পরে দেখিয়ে দিচ্ছি। তারপর আপনারা পূর্ব দিকে একটা টার্ন নেবেন এবং টার্ন নিয়ে একটা সরু রাস্তা ধরে আপনারা সোজা চলে যাবেন আর একটা পয়েন্টে, বাবলু স্টোর। এই পয়েন্ট থেকে একদম কাছে। এখানে একটা কাঁচা রাস্তা, খুবই খারাপ রাস্তা, একদম কাঁচা, বৃষ্টি হলে অনেক পানি জমাবদ্ধ থাকে। সেখান থেকে সোজা পাতাগ্রাম চলে আসবেন। সিরাজগঞ্জ থেকে এটা দূরত্ব প্রায় চব্বিশ কিলোমিটার। আপনারা সুন্দরভাবে রাস্তাটা দেখতে পাচ্ছেন। এই মোড় পর্যন্ত আসতে খুবই সুন্দর রাস্তা এবং এখানে একটু সরু রাস্তা এবং লাস্টে একটু কাঁচা রাস্তা পাবেন প্রায় হাফ কিলোমিটার। আমি এই পয়েন্টটা দেখিয়ে দিচ্ছি যেখানে যে আপনারা এই কাজীপুর রোড থেকে টার্ন নেবেন, সেই পয়েন্টটা হচ্ছে এই সীমান্ত বাজার পার হয়ে আরও আসবেন। এই যেখানে আশরাফুল হাউস নামে একটা লোকেশন আছে, আমি ম্যাপস লোকেশন অবশ্যই আপনাদেরকে দিয়ে দেব ডেসক্রিপশন থেকে। আপনারা যারা এই যেরকম একটা সরু রাস্তা পাবেন, সেখানে ব্রিজ আছে, এটা পূর্ব দিকে চলে গেছে। এখানে এসে আপনারা টার্নটা নেবেন এবং এই টার্নে সোজা চলে যাবেন পাতাগ্রাম স্পারে বা সিংড়াবাড়ি স্পার। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করুন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।